পৃথিবীর সর্বকালের সেরা ফুটবলার কারা, এই নিয়ে আমাদের মাঝে প্রায়শই প্রশ্ন জাগে। বন্ধুরা, পৃথিবীর ইতিহাসে এমন কিছু ফুটবলার রয়েছে যারা তাদের পায়ের জাদু দেখিয়ে কোটি কোটি ভক্তদের হৃদয় জয় করে নিয়েছে। বলতে গেলে ঈশ্বর নিজের হাত দিয়ে এই ফুটবলারদের তৈরি করেছে। তো আজকের ভিডিওতে আমরা জানব পৃথিবীর সর্বকালের সেরা দশজন ফুটবলার সম্পর্কে এবং এই লিস্টে মেসি, রোনাল্ডো, নেইমার এবং পেলে, ম্যারাডোনা কত নম্বরে রয়েছে জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর যারা চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। নম্বর দশ, রোনাল্ডো নাজারিও। বন্ধুরা, এই লিস্টে দশ নম্বরে রয়েছে রোনাল্ডো নাজারিও। তার পুরো নাম হলো Ronaldo Luis Nazario de Lima, কিন্তু তাকে আমরা সবাই রোনাল্ডো নাজারিও নামেই চিনে থাকি। তিনি হচ্ছেন ব্রাজিলের একজন প্রাক্তন ফুটবলার এবং একজন সফল ব্যবসায়িক। রোনাল্ডো নাজারিও হচ্ছেন একজন অল টাইম বেস্ট ফুটবলার। তিনি শুধুমাত্র একুশ বছর বয়সেই পৃথিবীর সবচেয়ে দামি ফুটবল খেলোয়াড় হয়ে উঠেছিলেন। তিনি দুই দুইবার ব্যালন ডি'অর ট্রফি পেয়েছেন। তিনি মাত্র একুশ বছর বয়সে উনিশশো সাতানব্বই সালে প্রথম ব্যালন ডি'অরটি পেয়েছিলেন এবং দ্বিতীয়টি পেয়েছিলেন দু হাজার দুই সালে। তিনি ব্রাজিলের জাতীয় দলের হয়ে নয় নম্বর জার্সি নিয়ে খেলেছেন। দু হাজার দুই সালে রোনাল্ডোর অসাধারণ খেলার জোরে ব্রাজিল বিশ্বকাপ জিতেছিল। দলের হয়ে মোট সাতানব্বইটি ম্যাচ খেলে গোল করেছেন বাষট্টিটি। এই মহান ফুটবলার দু হাজার এগারো সালে ফুটবল খেলা থেকে বিদায় নিয়েছেন। নম্বর নয়, নেইমার জুনিয়র। এই লিস্টে নয় নম্বরে রয়েছে Neymar da Silva Santos junior. সাধারণত আমরা তাকে নেইমার নামেই চিনে থাকি। ফুটবল খেলা পছন্দ করেন কিন্তু নেইমারকে চিনেন না এমন মানুষ খুঁজে পাওয়া যাবে না। নেইমার হচ্ছে বর্তমানে সেরা ফুটবলারদের মধ্যে অন্যতম। বর্তমানে তিনি সৌদি আরবের ক্লাব আল হেলালে যোগদান করেছেন। নেইমার মোট চারটি ক্লাবের হয়ে খেলেছেন। তিনি দু হাজার তেরো সাল থেকে দু হাজার সতেরো সাল পর্যন্ত বার্সেলোনা ক্লাবের হয়ে খেলেছেন। তারপর দু হাজার সতেরো সাল থেকে নেইমার পিএসজি ক্লাবে যোগদান করেছিলেন এবং এই ক্লাবের হয়ে দু হাজার তেইশ সাল পর্যন্ত খেলেছেন তিনি এবং বর্তমানে দু হাজার তেইশ সালে তিনি আল হেলাল ক্লাবের সঙ্গে চুক্তিবদ্ধ হয়েছেন। নেইমারকে বর্তমানে ব্রাজিলের সেরা খেলোয়াড় হিসেবে ধরা হয়ে থাকে। নেইমারের পায়ের যে স্কিল রয়েছে তা অন্য কোনো খেলোয়াড়দের নেই, তাই নেইমারকে সর্বকালের একজন সেরা খেলোয়াড় হিসেবে ধরা হয়ে থাকে। লিস্টে আট নম্বরে রয়েছে মিশেল প্লাতিনি। ফ্রান্সের ইতিহাসে সর্বকালের সেরা ফুটবলারদের মধ্যে অন্যতম হলেন মিশেল প্লাতিনি। তিনি উনিশশো তিরাশি, চুরাশি এবং উনিশশো পঁচাশি সালে তিন তিনটি ব্যালন ডি'অর পেয়েছেন। বলা হয়ে থাকে তার ফুটবল কেরিয়ার ছিল সুপারম্যানের মতো। তার মাধ্যমে ফ্রান্সের ফুটবল খেলা অন্য লেভেলে পৌঁছেছিল এবং তিনি সেই সময় শুধুমাত্র এমন একজন ফুটবলার ছিলেন যিনি পরপর তিনটি ব্যালন ডি'অর পেয়েছেন। তাই মিশেল প্লাতিনিকে ফ্রান্সের সর্বকালের সেরা খেলোয়াড় হিসেবে ধরা হয়ে থাকে। নম্বর সাত, রোনালদিনহো। লিস্টে সাত নম্বরে রয়েছে রোনালদিনহো। ব্রাজিলের এই ফুটবলারের জার্সি নাম্বার ছিল দশ। সর্বকালের সেরা ফুটবলারের তালিকা হচ্ছে আর সেখানে রোনালদিনহো থাকবে না, এটা তো হতেই পারে না। কারণ ফুটবল যদি হয় শিল্প, তাহলে তার শিল্পী হচ্ছে রোনালদিনহো। তিনি তার পায়ের জাদু দেখিয়ে কোটি কোটি ভক্তদের হৃদয় জয় করে নিয়েছে। বলা হয়ে থাকে তিনি দলের হয়ে কম এবং ভক্তদের জন্য বেশি খেলতেন এবং তার যে খেলার স্টাইল সেটা অন্য কেউ দেখাতে পারবে বলে মনে হয় না। ফুটবল নিয়ে তিনি যে জাদু দেখিয়ে গেছেন তা পুরো পৃথিবীর কাছে ইতিহাস হয়ে থাকবে।
রোনালদিনহো তার কেরিয়ারে সব রকম ট্রফি পেয়েছেন, বিশেষ করে দু হাজার পাঁচ সালে তিনি ব্যালন ডি'অর ট্রফি পেয়েছিলেন। এছাড়াও ব্রাজিলের হয়ে একটি বিশ্বকাপও জিতেছেন রোনালদিনহো। তার কেরিয়ারের বেশিরভাগ সময় বার্সেলোনা ক্লাবের হয়ে খেলেছেন তিনি। নম্বর ছয়, গ্যারিঞ্জা। লিস্টে ছয় নম্বরে রয়েছে গ্যারিঞ্জা। অনেকে তাকে মানে গ্যারিঞ্জা নামেও চেনে। ব্রাজিলের সর্বকালের সেরা ফুটবলারদের তালিকা করতে বসলে গ্যারিঞ্জা থাকবে অন্যতম স্থানে। আপনি জানলে অবাক হবেন যে তার একটি পায়ের পাতা অন্য পায়ের পাতার থেকে ছোট ছিল। বলতে গেলে তিনি প্রতিবন্ধী হিসেবে জন্মগ্রহণ করেছিলেন। মানে গ্যারিঞ্জা এবং পেলে একসঙ্গে খেলতেন। গ্যারিঞ্জা ব্রাজিলকে টানা দুইবার বিশ্বকাপ জিতিয়েছে। উনিশশো আটান্ন সালে এবং উনিশশো বাষট্টি সালে ব্রাজিলকে বিশ্বকাপ জিতিয়েছিলেন মানে গ্যারিঞ্জা। দুঃখজনক কথা হলো তিনি আমাদের মাঝে আর বেঁচে নেই। উনিশশো তিরাশি সালে তিনি পৃথিবী ছেড়ে বিদায় নিয়েছেন। নম্বর পাঁচ, জিনেদিন জিদান। লিস্টে পাঁচ নম্বরে রয়েছে জিনেদিন জিদান। জিনেদিন ইয়াজিদ জিদান এক নামে তাকে গোটা দুনিয়ার মানুষ চেনে। যারা ফুটবল খেলা পছন্দ করে না তারাও পছন্দ করে এই ফুটবলারটিকে। পৃথিবীর সর্বকালের সেরা ফুটবলারের তালিকা হচ্ছে, আর সেখানে জিদান থাকবে না, এটা কীভাবে ভাবা যায়? উনিশশো আটানব্বই সালে ফ্রান্স বিশ্বকাপ জিতেছিল জিদানের কারণে। জিদান তার অসম্ভব পারফরমেন্স দিয়ে বিশ্বকাপ ফ্রান্সের হাতে তুলে দিয়েছিল এবং দু হাজার ছয় সালে শুধুমাত্র জিনেদিন জিদানের কারণে ফ্রান্স ফাইনালে উঠেছিল। জিদান বিশ্বকাপে মোট পাঁচটি গোল করেছে, তার মধ্যে ফাইনালে রয়েছে তিনটি গোল। তিনি দীর্ঘ সময় ধরে রিয়াল মাদ্রিদ ক্লাবের হয়ে খেলে গেছেন। নম্বর চার, ক্রিস্টিয়ানো রোনাল্ডো। লিস্টের চার নম্বরে রয়েছে ক্রিস্টিয়ানো রোনাল্ডো। ক্রিস্টিয়ানো রোনাল্ডো পর্তুগালের সর্বকালের সর্বশ্রেষ্ঠ এই ফুটবলার। জন্মগ্রহণ করেন পর্তুগালে উনিশশো পঁচাশি সালে। ফুটবলের সবচেয়ে জনপ্রিয় তারকা হলেন রোনাল্ডো। তার শুধু ইনস্টাগ্রাম অ্যাকাউন্টেই ছশো বারো মিলিয়ন ফলোয়ার্স রয়েছে এবং রোনাল্ডোকে ফুটবলের বাদশা বলা হয়ে থাকে। ক্রিস্টিয়ানো রোনাল্ডো বর্তমানে সৌদি আরবের ক্লাব আল নাসরের হয়ে খেলে থাকেন। ছ ফুট দুই ইঞ্চি উচ্চতা সম্পন্ন এই পর্তুগিজ তারকা বিভিন্ন ক্লাবের হয়ে মোট ছশো তেপান্নটি ম্যাচ খেলে গোল করেছেন চারশো আটানব্বইটি। ক্রিস্টিয়ানো রোনাল্ডো পর্তুগালের জাতীয় দলের হয়ে একশো তিরানব্বইটি ম্যাচে একশো আঠেরোটি গোল করেছেন, যা জাতীয় দলের হয়ে ক্রিস্টিয়ানো রোনাল্ডো বিশ্বের সর্বোচ্চ গোলদাতা। ক্রিস্টিয়ানো রোনাল্ডো ব্যালন ডি'অর জয় করেছেন পাঁচবার। লিওনেল মেসির পর সর্বোচ্চ ব্যালন ডি'অর জয়ী ফুটবলার হলেন ক্রিস্টিয়ানো রোনাল্ডো। ফুটবলের এমন সব নৈপুণ্যতার কারণে ক্রিস্টিয়ানো রোনাল্ডোকে সর্বকালের সেরা ফুটবলার বলা হয়ে থাকে। ক্রিস্টিয়ানো রোনাল্ডো তার কেরিয়ারে সব রকম ছোট বড় ট্রফি অর্জন করেছেন। নম্বর তিন, দিয়াগো ম্যারাডোনা। লিস্টে তিন নম্বর রয়েছে দিয়াগো ম্যারাডোনা। পৃথিবীর সর্বকালের সেরা খেলোয়াড়দের তালিকায় তিন নম্বরে রয়েছে দিয়াগো ম্যারাডোনা, যাকে কিনা ফুটবলের গড নামে ডাকা হয়ে থাকে। আর্জেন্টিনার ইতিহাসে সেরা প্লেয়ার বলা হয়ে থাকে ডিয়াগো ম্যারাডোনাকে। উনিশশো ছিয়াশি সালে আর্জেন্টিনা বিশ্বকাপ জিতেছিল শুধুমাত্র ম্যারাডোনার কারণে। উনিশশো ছিয়াশি সালে ম্যারাডোনা তার অসাধারণ খেলা দেখিয়ে আর্জেন্টিনাকে বিশ্বকাপ এনে দিয়েছিল।
ম্যারাডোনা বিভিন্ন ক্লাবের হয়ে তার কেরিয়ারে মোট দুশো উনষাটটি গোল করেছেন। বলা হয়ে থাকে ম্যারাডোনা একাই এগারোটি প্লেয়ারকে টেক্কা দিয়ে গোল করার ক্ষমতা রাখতেন। দুঃখের কথা হচ্ছে ফুটবলের এই মহাতারকা আজ আমাদের মাঝে আর বেঁচে নাই। নম্বর দুই পেলে। এই লিস্টে দুই নম্বর রয়েছে পেলে। পৃথিবীর সর্বকালের সেরা খেলোয়াড়দের তালিকা হচ্ছে আর সেখানে পেলে থাকবে না, এটা কিভাবে সম্ভব? পেলেকে ফুটবলের রাজা বলা হয়ে থাকে। পেলে শুধুমাত্র এমন একজন ফুটবলার যিনি তিন তিনটি বিশ্বকাপ পেয়েছেন এবং পেলের এই রেকর্ড ভাঙা প্রায় অসম্ভব। ব্রাজিলের হয়ে পেলে মোট বারোটি গোল করেছেন বিশ্বকাপে। পেলে তার কেরিয়ারে মোট গোল করেছেন বারোশো অষ্টআশিটি। তিনি সর্বকালের সর্বশ্রেষ্ঠ ফুটবলারদের মধ্যে একজন। ভক্তরা তাকে ফুটবলের সম্রাট বলে থাকেন। ব্রাজিলের হয়ে তিনি উনিশশো আটান্ন, উনিশশো বাষট্টি, ছেষট্টি এবং উনিশশো সত্তর সালে বিশ্বকাপ ফুটবল প্রতিযোগিতায় অংশ নিয়েছিলেন পেলে। তিনি ব্রাজিলের জাতীয় দলের সর্বকালের সর্বোচ্চ গোলদাতা এবং তিন তিনটি বিশ্বকাপ জয়ী একমাত্র ফুটবলার। লিস্টে এক নম্বরে রয়েছে লিওনেল মেসি। জনপ্রিয়তার দিক থেকে পৃথিবীর সর্বকালের সেরা খেলোয়াড় ধরা হয়ে থাকে লিওনেল মেসিকে। ফুটবলের দুনিয়ায় সবচেয়ে প্রসিদ্ধ নাম হচ্ছে লিওনেল মেসি। আর্জেন্টিনার সর্বকালের সেরা খেলোয়াড় ধরা হয়ে থাকে মেসিকে। ক্লাব ফুটবলে শুধুমাত্র বার্সেলোনার হয়ে প্রায় ছশো চুয়াল্লিশটি গোল করেছেন লিওনেল মেসি। ফুটবলে এমন কোনো ট্রফি নেই যে লিওনেল মেসি পায়নি। মেসি তার জীবনের বেশিরভাগ সময় বার্সেলোনা ক্লাবের হয়ে খেলেছেন এবং দু হাজার একুশ সালে বার্সেলোনা ক্লাব থেকে তিনি পিএসজি ক্লাবে যোগদান করেছিলেন। বর্তমানে লিওনেল মেসি দু হাজার তেইশ সালে আমেরিকার ইন্টার মায়ামি ক্লাবে যোগদান করেছেন। লিওনেল মেসি দু হাজার তেইশ সালে তার অষ্টম ব্যালন ডি'অরটি পেয়েছেন এবং বর্তমানে লিওনেল মেসি হচ্ছে পৃথিবীর সেরা খেলোয়াড়। মেসি তার পায়ের যে জাদু দেখিয়েছে তা মনে হয় না অন্য কোনো প্লেয়ার দেখাতে পারবে। সব দিক থেকে লিওনেল মেসিকে পৃথিবীর সর্বকালের সেরা খেলোয়াড় হিসেবে ঘোষণা করেছে ফিফা। বন্ধুরা, এইসব ফুটবল খেলোয়াড়দের মধ্যে আপনার কে ফেভারিট নিচে কমেন্টে অবশ্যই জানাবেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। দেখা হচ্ছে অন্য কোনো ইন্টারেস্টিং ভিডিওর সঙ্গে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন।